আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি জর্ডানের ডেড সি, যেটা মৃত সাগর, সেই মৃত সাগরের কাছে। এই পেছনেই হলো আপনার ফিলিস্তিন, ওয়েস্ট ব্যাংক যাই বলেন, আর এই পাশ তো জর্ডান। এই মাঝখানেই কিন্তু, এই মাঝখানেই সীমানাটা, গুগলে যা দেখলাম, গুগল ম্যাপসে এটাই সীমানা। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো এই যে আমার পেছনে যে স্ট্যাচুটা দেখতে পারতেছেন, এই স্ট্যাচুটা মূলত ধারণা করা হয় আপনার হজরত লুত আলাইহিস সালামের স্ত্রীর। এই যে পেছনে আছে দেখেন। তো লুত আলাইহিস সালাম উনার পরিচয় হলো উনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। যতটুকু জানতে পারলাম সেটা হলো যে উনি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইরাক থেকে হিজরত শেষ করে কেনান আসেন। কেনানটা কিন্তু বর্তমান ফিলিস্তিন, ওয়েস্ট ব্যাংক যেটা ওই পাশে। তো ওখানে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তো ওখানে কেনানে থাকেন, আর লুত আলাইহিস সালাম এই পাশের যে এরিয়াটা, এইখানে তখন সাদম নামে। তো এই সাদম যে বাসিন্দারা ছিল, তারা ছিল বিভিন্ন অন্যায় অবিচারে লিপ্ত। তাদের মধ্যে সবথেকে বড় সমস্যাটা ছিল, তারা কিন্তু আপনার সমকামিতায় লিপ্ত ছিল। আর এই সমকামিতা তার আগে ইতিহাসে আর কোনো বাসিন্দা ছিল না, যে কারণে আল্লাহ তাআলা এই লুত আলাইহিস সালামকে পাঠাইছিলেন এই জাতির কাছে যে তোমরা এই ব্যভিচার থেকে, এই সমকামিতা থেকে তোমরা মুক্ত হও। কিন্তু এই লুত আলাইহিস সালাম যখন আল্লাহর বাণী নিয়ে আসলো, তখন সেই মুহূর্তে এই বাসিন্দারা আপনার তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল এবং বলছিল যে তুমি, মানে এমনভাবে তাকে ইয়া করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো যে তুমি পারলে তোমার প্রভুকে দিয়ে আমাদের উপর গজব নাজিল করো, এই কথা বলছে। তো হাজার চেষ্টা করার পরেও যখন লুত আলাইহিস সালাম সেটা পারেনি, তখন লুত আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন সাহায্য কামনা করছে, তখন আল্লাহর থেকেই এই জাতি ধ্বংস হওয়ার জন্য, ধ্বংস করার জন্য আপনার বাকি যে গজব নাজিল হয়েছিল, সেটারও একটা ব্যাখ্যা আছে, সেটা হলো আপনার আল্লাহ প্রদত্ত তিনজন ফেরেশতা পাঠায়। তো ফেরেশতা মূলত পাঠায় হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তো উনি যখন আসে তখন অনেকটা আতিথেয়তায় তাদেরকে বসতে দেয়, এভাবে বর্ণিত করা আছে যে তাদেরকে কিছু খাবার খেতে দেয়, একটা বাছুর কিংবা ভেড়া টাইপের কিছু একটা এরকম জবাই করে। তো তারা সেই খাবার খায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন ভয় পাওয়া যায়, কারণ সেই জামানায় নাকি আপনার যারা দস্যু ডাকাত টাইপের ছিল তারা ওই যে বাসায় ডাকাতি করতো সেই বাসার খাবার খাইতো না। তো উনি ভয় পেয়ে গেছিলো। তখন ফেরেশতাগণ বলল যে আসলে আমরা আপনার ভয় পাওয়ার কারণ নাই, আমরা আসলে আল্লাহ থেকে আল্লাহ প্রদত্ত ফেরেশতা, আমরা লুতের যে কম আছে সেই কমকে ধ্বংস করার জন্যই মূলত এখানে আসছি। তো এটা শুনে তো ইব্রাহিম আলাইহিস সালাম যথেষ্ট পরিমাণ ঘাবড়ে যায় যে লুত তো ওই সাডুম অঞ্চলে আছে। তো তখন তারা বলে আমরা সবই জানি, আপনাকে যা শুধু জানাতে আসছি এই আর কি, আর আমরা লুতের কিছু করব না, লুতের যারা সহযোগী যারা আল্লাহর প্রতি ঈমান আনছে তাদেরকে কিছু করব না, কিন্তু লুতের যে ওয়াইফ তাকে আমরা ধ্বংস করে দেব, কারণ সে আল্লাহর প্রতি তার হয়তোবা বিশ্বাস ছিল না, অথবা সে সমকামিতার প্রতি তার সমর্থন ছিল, এই টাইপের বলা আছে। কিন্তু সে সমকামিতায় লিপ্ত ছিল না, বাট তার মানে ইয়া ছিল, ছিল। তো সমর্থন যখন ছিল তার মানে সেও পাপী। ফেরেশতাগণ লূত আলাইহিস সালামের বাসায় চলে আসে, তখন সেই মুহূর্তে সেই বাসিন্দারা, সেই কওমের লোকরা এই সুন্দর মানুষজন দেখে তারা তাদের প্রতি অনেক কথাবার্তা বলে। সেখানকার লোকজন তাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। এক পর্যায়ে তারা লূত আলাইহিস সালামকে বলে যে আপনি আজকে রাত্রের মধ্যে আপনার এলাকা ত্যাগ করবেন, এই জাতির উপরে আজকে গজব নাজিল হবে, তো রাত থাকতে থাকতেই আপনারা এখান থেকে চলে যাবেন। তো এটা বলার পরপরই লূত আলাইহিস সালাম তার যারা তার সহযোগী ছিল তাদেরকে নিয়ে কিন্তু তিনি <laughs> বের হয়ে যান এবং তাদেরকে বলা হয় যে তারা যেন পিছনের দিকে না তাকায়। আর বলেন, ফেরেশতারা বলেন যে আপনার স্ত্রী কিন্তু পেছনের দিকে তাকাবে এবং সে তাদের সাথেই ধ্বংসপ্রাপ্ত হবে। তো কোরআনে ওইভাবে বলা নাই যে এইটাই সেই লুতের স্ত্রী, তবে <coughs> ধারণা করা হয় যে এরকম সে হয়তো পিছনের দিক তাকাইছিল, সে পাথরে পরিণত হয়ে গেছে। তো যখন তারা সহচর নিয়ে চলে যেতে লাগে তখন জিব্রাইল আলাইহিস সালাম একটা তার ডানা দিয়ে এমনভাবে আপনার আযাবের সৃষ্টি করে, ধ্বংসের সৃষ্টি করে যে একেবারে এই টোটাল জায়গাটাকে আসমানে তুলে আবার নিচে নিক্ষেপ করে। আর এইটা সম্ভবত লুতের স্ত্রী, যে কিনা পেছনের দিকে তাকানোর ফলে উনি পাথরে পরিণত হয়ে গেছে। এই ছিল লুত আলাইহিস সালামের কওমের পরিণতি, ধ্বংসের পরিণতি। আর এই পাথর, পাহাড়ে পাথর দেখে মনে হচ্ছে যে আসলে এইখানে একটা বড় ধরনের গজব নাজিল হয়েছে। এই আকাবা বা এই যে এই পাশে ডেড সির ওই পারেও দেখেন, এই সবই পাথর আর পাথর, বিশাল বিশাল সব আপনার পাথরে পাহাড়। আমার মনে হচ্ছে যে ঘটনাটা আসলেই এখানে বড় ধরনের একটা আযাব নাজিল হয়েছিল। যেহেতু কোরআনে বলা আছে, মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। একেবারে টোটাল জায়গাটাকে আসমানে তুলে নিক্ষেপ করা হয়েছিল। এই সর্বশেষ আর একবার দেখাই, এই হলো সেই লুত আলাইহিস সালামের স্ত্রীর পাথরে পরিণত হওয়ার সেই স্ট্যাচু। এটা অনেকের ধারণা, বাট এটা ইয়াতে বলা নাই, এই কোরআনে ওইভাবে বলা নাই, বলা আছে মনে হয় যত সম্ভব কোনো একটা নিদর্শন আছে এই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।